হ্যালো ফ্রেন্ডস, আজ এমন একজন সৈনিকের কথা বলবো যার নাম হচ্ছে ইব্রাহিম ত্রাওরে। একটি বিস্মৃত আফ্রিকান দেশের মাটি থেকে উঠে এসেছেন এক তরুণ নেতা, যিনি আজ গোটা বিশ্বের নজর কেড়েছেন। তিনি ইব্রাহিম ত্রাওরে। তার বয়স মাত্র 35 বছর, কিন্তু তার সাহসে, স্বপ্নে এবং দায়িত্ববোধে আজ গোটা আফ্রিকা আলোড়িত। ত্রাওরের জন্ম 1988 সালের বুরকিনা ফাসোর বন্ডগ্রামে। কৃষক পরিবারের সন্তান হওয়া শৈশবে তিনি অন্যায়, শোষণ আর বঞ্চনার নির্মম বাস্তবতা অনুভব করেছিলেন। ছোট থেকেই দেখেছিলেন কিভাবে দেশের সোনা, ইউরেনিয়াম এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ লুটে নিচ্ছে বিদেশি কোম্পানিগুলো, আর দেশের মানুষ রয়ে যাচ্ছে চরম দারিদ্র্য। শিক্ষা জীবন শেষে তিনি যোগ দেন সেনাবাহিনীতে। সেখানে তিনি ক্রমে নিজের মেধা, নেতৃত্ব আর মানসিকতার জন্য পরিচিত হন। তার নেতৃত্বগুণ তখনও সীমিত ছিল সেনা ব্যারেকের গণ্ডির মধ্যে, কিন্তু ভাগ্যের লেখনী তখনও থামেনি। 2022 সালে BurkinaFaso সন্ত্রাসবাদ, দুর্নীতি এবং রাজনৈতিক অস্থিরতার এক গভীর সংকটে পড়ে। সরকারের ব্যর্থতা, প্রশাসনিক দুর্নীতি আর বিদেশি শক্তির দখলদারিত্বে মানুষ চরম হতাশ। তখন সেনাবাহিনীর তরুণ অফিসারদের মধ্যে গোপনে শুরু হয় ক্ষোভের সঞ্চার। তাদের নেতা হয়ে ওঠেন ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরে। 2022 সালের 30শে সেপ্টেম্বর ইব্রাহিম ত্রাওরে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। দেশবাসী এই বিদ্রোহকে হাততালি দিয়ে স্বাগত জানায়, কারণ তারা জানত ত্রাওরে এসেছে পরিবর্তনের বার্তা নিয়ে। ক্ষমতা দখলের পর ত্রাওরে বলেন, আমি ক্ষমতার জন্য লড়িনি, আমি দেশের জন্য লড়ছি। তার এই বিনয়ী ভাষাই তাকে রাতারাতি দেশের নায়কে পরিণত করে। কিন্তু শুধু BurkinaFaso নয়, গোটা আফ্রিকা তাকে এক নতুন প্রেরণার প্রতীক হিসাবে দেখতে শুরু করে। তিনি বলেছেন, আমাদের মাটি, আমাদের সম্পদ, আমাদের ভবিষ্যৎ আমাদের নিজেদের হাতে ফিরিয়ে নিতে হবে। পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তার এই স্পষ্ট অবস্থান তাকে তরুণ প্রজন্মের কাছে এক আফ্রিকান বিপ্লবী রূপে প্রতিষ্ঠিত করেছে। ইব্রাহিম ট্রাওরের জনপ্রিয়তার পেছনে রয়েছে তার দৃঢ়তা, সরলতা এবং জনতার সাথে সরাসরি যোগাযোগের মানসিকতা। তিনি অফিসের গাড়ি ব্যবহার না করে সাধারণ জিপে চলেন, নিজের সৈনিকদের মতোই সাধারণ পোশাকে থাকেন। দুর্নীতির বিরুদ্ধে তার জিরো টলারেন্স নীতি তাকে জনগণের কাছে আদর্শ করে তুলেছে। ক্ষমতায় আসার পর প্রথম দিন থেকেই ত্রাওরে ঘোষণা করেন, আমরা আর মাথা নিচু করে থাকব না, আমরা আমাদের দেশকে নিজেদের নিয়ন্ত্রণে আনব। তিনি শুধু ফ্রান্স নয়, পশ্চিমা দুনিয়ার সমস্ত সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ফরাসি সেনাদের BurkinaFaso থেকে বের করে দেন এবং আফ্রিকান দেশগুলোকে আহ্বান জানান ঐক্যবদ্ধ হতে। তিনি চান আফ্রিকার দেশগুলো নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা স্বাধীনতা পাক। তার পরিকল্পনা আফ্রিকান দেশগুলির একটি যৌথ সামরিক জোট গঠন করা, যা প্যান আফ্রিকা প্রতিরক্ষা বলয় হিসাবে কাজ করবে। ত্রাওরের দৃষ্টি শুধু সামরিক শক্তিতে সীমাবদ্ধ নয়, তিনি চান আফ্রিকার তরুণরাও কৃষি, প্রযুক্তি ও শিল্পক্ষেত্রে দক্ষ হয়ে উঠুক। তার লক্ষ্য বুরকিনা ফাসোর কৃষককে আধুনিক প্রযুক্তিতে সজ্জিত করা, যাতে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয় এবং কৃষকরা আর শোষিত না হয়। তিনি ঘোষণা করেছেন, দেশের সোনা ও খনিজ সম্পদের উপর দেশের জনগণের পূর্ণ অধিকার প্রতিষ্ঠা করা হবে। বিদেশি কোম্পানিগুলোর একচেটিয়া অধিকার বাতিল করে জাতীয়করণ করা হবে সব সম্পদ। ত্রাওরে জানেন এই পথে হাঁটা সহজ নয়। তিনি নিজেই বলেছেন, আমি জানি এই যাত্রায় আমার জীবনও বিপন্ন হতে পারে, কিন্তু যদি আমার মৃত্যু আফ্রিকাকে জাগিয়ে তোলে, তবে আমি তাতেই গর্বিত হব। তার এই আত্মত্যাগের মনোভাবই তাকে কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান দিয়েছে। আজ ইব্রাহিম ত্রাওরে শুধুমাত্র একজন সামরিক নেতা নন, তিনি আফ্রিকার নতুন স্বপ্নের নাম। তার নেতৃত্বে মানুষ আশার আলো দেখেছে। তিনি প্রমাণ করেছেন, একজন সাধারণ কৃষকের সন্তানও গোটা বিশ্বের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের জাতির জন্য লড়তে পারে। ইব্রাহিম ত্রাওরের সংগ্রাম আমাদের শেখায়, স্বাধীনতা কেউ উপহার দেয় না, তা অর্জন করতে হয় লড়াইয়ের মাধ্যমে। তার মানসিকতা, তারুণ্যের শক্তি আর দেশের প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসা তাকে ইতিহাসের পাতায় এক বিশেষ স্থান নিয়ে যাবে। তার নেতৃত্বে BurkinaFaso এক নতুন পথের দিকে এগুচ্ছে, যেখানে স্বাধীনতা শুধু একটি শব্দ নয়, বরং প্রতিদিনের বাস্তবতা। ইব্রাহিম ত্রাওরের একটি নাম যা আজ আফ্রিকান মহাদেশের নবজাগরণের প্রতীক। আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন।